আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, IA electric BD চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেশের বহুল ব্যবহৃত প্রদীপ মেইন সুইচ নিয়ে আলোচনা করব। Main switch হলো একটি গুরুত্বপূর্ণ ইলেকট্রিক্যাল যন্ত্র যা একটি বাড়ি বা প্রতিষ্ঠানের বিদ্যুৎ সরবরাহ নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। এটি একদিকে বিদ্যুতের নিরাপত্তা নিশ্চিত করে, অন্যদিকে সিস্টেমের কার্যকারিতা বজায় রাখে। এই মেইন সুইচের মাধ্যমে আপনি পুরো বাড়ি বা প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ চালু বা বন্ধ করতে পারবেন। মেইন সুইচের ভিতরে দুইটি ফিউজ থাকে। এই ফিউজের কাজ হচ্ছে এটি ওভারলোডের ক্ষেত্রে কাজ করে থাকে। যখন সার্কিটে ওভারলোড বা শর্ট সার্কিটের কারণে অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহিত হয়, তখন ফিউজটি গলে গিয়ে সার্কিটের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে থাকে, ফলে সার্কিটটি রক্ষা পায়। Main switch বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে। বিদ্যুতের মেরামত, রক্ষণাবেক্ষণ বা জরুরি অবস্থায় Main switch ব্যবহার করে সম্পূর্ণ বাড়িকে বিদ্যুৎ গ্রিড থেকে বিচ্ছিন্ন করা যায়। ফলে বৈদ্যুতিক কাজগুলো সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় করা সম্ভব হয়। বর্তমানে আমাদের দেশে বেশ কয়েকটি কোম্পানির Main switch পাওয়া যায়, তবে এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে প্রদীপ মেইন সুইচ। প্রদীপের মেইন সুইচগুলো সাধারণত 15 অ্যাম্পিয়ার থেকে 200 অ্যাম্পিয়ার পর্যন্ত পাওয়া যায়। ডাবল পোল ও ট্রিপল পোলের হয়। আমরা এখন প্রদীপ 15 ampere, 30 ampere double pole, triple পোলের সবুজ রঙের Main switch নিয়ে আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। যা বলতেছিলাম, Pradip main switch. Pradip main switch 15 ampere 500 volt double পোলের দাম হচ্ছে 350 টাকা। Pradip main switch 30 ampere 250 volt double পোলের দাম হচ্ছে 1400 টাকা। Pradip main switch 15 ampere 250 volt double পোলের দাম হচ্ছে 650 টাকা। এটি সবুজ রঙের হয়ে থাকে। Pradip main switch 30 ampere double pole 500 ভোল্টের দাম হচ্ছে 400 টাকা। Pradip main switch 60 ampere 500 volt double পোলের দাম হচ্ছে 3200 টাকা। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।